মোদীর সভায় আসায় তিনটি বাসে ভাঙচুর চালালো দুষ্কৃতীরা। শেরপুরের রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বিজেপি সমর্থকদের বাসের ওপর হামলা করে স্কুটি চেপে আসা দুষ্কৃতী। প্রত্যক্ষদর্শীর অভিযোগ, তৃণমূলের বাইক বাহিনী দুষ্কৃতী জয় বাংলা স্লোগান দিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বাসের সামনের দিকের কাচ ও গাড়ির হেডলাইট ভাঙচুর করে। যদিও তৃণমূলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। বারাসাত নোয়াপাড়া থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিটিংয়ে আসা বিজেপি কর্মী সমর্থকরা বলেন, তাদের বাসের ওপর হামলা চালিয়েছে তৃণমূলের বাইক বাহিনী। দুজন এসে বড় একটি পাথর তুলে প্রথমে সামনের কাছে ও পরে ভেতরে ঢুকে গেটে ঢুকতে বাঁদিকের কাচটি ভাঙে, তারপর নেমে যায়। পরের বাসের হেডলাইট ভেঙে দেয় ও তারপরে আরেকটি দাঁড়িয়ে থাকা বাসেও হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় তদন্তে নেমেছে অশোকনগর থানার পুলিশ।
ও দুজন আসলো, বাইক রাখলো, পতাকা ছেড়ে দিল, দিয়ে বড় ইট দিয়ে
জয় বাংলা বলে, বড় ইট দিয়ে জয় বাংলা বলে
পাথর মেরে যে সামনে কাঁচ ভাঙলো, এ পাশে এসে এই কাঁচ লাঠি দিয়ে বাড়ি ভাঙলো, ভেঙে এদিকে চলে গেল। ওখানে গিয়ে আর একটা গাড়ির হেডলাইট ভাঙলো, আর একটা গাড়ির কাঁচ ভাঙলো, ভেঙে চলে গেল।
মোট কটা গাড়ির কাজ?
তিনখানা গাড়ি মোট।